চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে বউ বা স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা বশীকরণ করা পদ্ধতি মারাত্মকভাবে কীভাবে বশ করবেন যাতে আপনার কথা মতো সে চলে বা আপনার যে কোনো বিষয়ে মানতে বাধ্য বা আপনার কন্ট্রোলে কীভাবে রাখবেন তারা বশ করে, সেটা এই বিষয়ে আজকে ভিডিও নিয়ে আলোচনা করবো এই তাবিজের সাহায্যে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার সাহায্যে যদি ওইরকম কোনো কাজ করাই নিতে চান তাহলে যোগাযোগ করবেন সাইটে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914007। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা পাঠিয়ে কল করতে পারেন যে কোনো সময়। তো এবার প্রথম কথা হচ্ছে কাজটা আমি কীভাবে করবেন, এর জন্য একটা দিতে হবে সমস্যা নাই। এটা হচ্ছে কুফুরি কাজ, প্রথমে বললাম এটা কুফুরি কাজ, ইসলামিক না। তো এটা তৈরি করবেন কীভাবে, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার, এই দুই দিনের ভিতরে যে কোনো তৈরি করবেন।
এটা লিখবেন হচ্ছে গিয়া 3 থেকে 4টা কালি একসাথে মিশাইবেন, দুধরা গাছের রস, গুরু চেনা, তারপর সিঁদুর, এগুলো একত্রে মিশাইবেন, পেঁচার রক্ত মিশাই কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। কলম হিসেবে ব্যবহার করবেন ডালিমের ডাল, ঠিক আছে। তো মোট 5টা তাবিজ লিখবেন এইভাবে। বাম সাইডে দিবেন হচ্ছে ডাইন, বাম সাইডে দিবেন হচ্ছে গিয়ে মেয়ের নাম, ডাইন সাইডে দিবেন হচ্ছে গিয়ে ছেলের নাম। আমার এখানে দেওয়া আছে, দেখবেন সেভাবে দিবেন। এটা দেখে দেখেও লিখতে পারেন, সমস্যা নেই। আর যদি একদম মুখস্থ করে ফেলতে পারেন চোখে, তাহলে আপনি সেই ইশারায় লিখলেন। নামগুলো আরবিতে দিলে ভালো হয়, তারপর যদি আরবি না পারেন তাহলে বাংলাতেই লিখেন, ঠিক আছে। তো এটা করার পর করবেন কি, 3টা তাবিজ হচ্ছে কি আপনি জ্বালাইতে হইব। 3টাতে জ্বালাইবেন কখন? মাগরিবের সময় তার বাড়ির দিকে মুখ করে বসে, যারে আপনি বসে করেন বা যে স্ত্রী আসছে সে যদি আপনার ঘরেও থাকে তো আপনার রুমের দিকে মুখ করে বসে আপনি জ্বালাইবেন। তো 3 দিনে 3টা জ্বালাইবেন মাগরিবের সময় মোমবাতির আলো দিয়ে, সুগন্ধ তেল ভিজাইবেন, ভিজে জ্বালাইবেন। জ্বালানোর পর যে ছাইটা সংগ্রহ করে ওই ছাইটা আপনার স্ত্রীর শরীরে যে কোনোভাবে লাগাই দিবেন, ঠিক আছে। হাত দিয়ে এই সরিষার তেল দিয়ে ছাইটা আগে মাখাইবেন, মাখানোর পর তার শরীরে যে কোনোভাবে লাগাই দিবেন যে কোনো জায়গায়, ঠিক আছে। আর থাকবে আপনার কাছে দুইটা তাবিজ, দুইটা থেকে একটা হচ্ছে নদীতে চালান চড়তে হইব। একটা মাটির প্লেট নেবেন, মাটির থালা নিয়ে ওই থালাতে আপনি তাবিজটা রাখবেন। রাখার পর আপনি তাবিজের সাইডে আগরবাতি, মোমবাতি, ধূপদানা, গুরুচানা এগুলো সব দিবেন। দিয়ে ওটা আপনি বাটার নদীতে, উজান নদীতে আপনি এটা ছেড়ে দিবেন, ঠিক আছে। আর একটা তাবিজ সবসময় আপনার সাথে রাখবেন, যে কোনো জায়গায় আপনার শরীরে ব্যবহার করবেন, হাতে বা কোমরে অথবা গলায় আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আমি যেই কাজের জন্য তাবিজটা দিয়েছি, বউ বা প্রেমিকা বশীকরণ, সেটা মারাত্মকভাবে বশ হয়ে গেছে, আপনার কথা মতো চলতেছে, আপনার কন্ট্রোলের ভিতরে এই মানুষটা থাকতেছে, ঠিক আছে। তো।